Lost in your eyes, under your spell. Oh, it's like we've always known it. Even though it's new, I can already tell. Oh, that this feeling.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা মূলত রান্নাবান্না দিয়ে স্টার্ট করছি। এখানে হচ্ছে আমি এখন গুঁড়া মাছ রান্না করব, আর সেই সাথে এখানে মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। তো প্রথমে আমি গুঁড়া মাছটাকে কিভাবে রান্না করব সেটা একটু তোমাদেরকে বলে নিচ্ছি। আমি হচ্ছে এটা হাতে মাখিয়ে রান্না করব, আর এটা হচ্ছে সবচাইতে সোজা উপায়, যেটা যারা রান্না একদমই জানে না I think তারাও এটা খুব ইজিলি রান্না করে নিতে পারবে। তো আমি হাতের এক মুঠ পরিমাণ এখানে গুঁড়া মাছ নিয়ে নিয়েছি। তো সেই সাথে এক মুঠ পরিমাণ ডাটা কুচি, আলু কুচি আর পেঁয়াজটাও এক মুঠ পরিমাণ নিয়েছি। সাথে একটু রসুন কুচি দিয়ে দিলাম, আর হচ্ছে কাঁচামরিচ মাছ থেকে একটু ফালি করে দিয়েছি। তো এরপর হচ্ছে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। সাথে আমি মশলা বলতে এখানে জাস্ট একটু রসুন বাটাটা ইউজ করব। সো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো মশলা ইউজ করতে পারো। আর সব ধরনের মশলা এইভাবে দিয়ে তারপর একটু অয়েল দিয়ে দিবে উপর থেকে, সেটা তোমরা চাইলে সরিষার তেল অ্যাড করতে পারো, আবার চাইলে নর্মাল যে সয়াবিন তেল সেটাও ইউজ করতে পারো। অনেকে আবার এর ভেতরে লেবু পাতা ইউজ করে। তো আমি এত কিছু দেইনি, আমি জাস্ট নর্মালি জিনিসটাকে মশলা দিয়ে মাখিয়ে তারপর হাত ধোয়া একটু পানি দিয়ে চুলার উপর বসিয়ে দিব। সেটাকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর মাঝে একটু আমি সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তো সামান্য একটু তেল দেওয়ার পর আমি আবারও হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা একটু ভালো মতো মাখিয়ে নিতে হবে, আর বেশি চটকে যাতে মাছগুলো গলে না যায় এদিকে খেয়াল রাখবে। জাস্ট আলতো করে মশলাগুলো একটু সুন্দর করে মাখিয়ে নিলেই চলবে। তো আমি হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়ে তার ভেতর আমি একটা তেজপাতা মাছ থেকে একটু চিড়ে দিয়ে দিলাম। আর ঢাকনাটা তুলবো একদম রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে ঠিক তখন। এর মাঝে আর আমি ঢাকনা তুলিনি। তো শেষের দিকে এখন জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে মাছগুলোকে একটু মিক্স করে তারপর আরেকবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। আর এই পাশে এদিকে আমি একটু ট্যাংরা মাছ রান্না করে নিচ্ছি। তো ওই দিন যে ট্যাংরা মাছগুলো বাসায় আনা হয়েছিল দেখতেই পেয়েছো তোমরা, আমার ছোটো বোন কেটে দিয়েছিল। তো সেইগুলোকে আজকে একটু কষিয়ে রান্না করলাম, যেহেতু ফ্রেশ ফ্রেশ মাছটা আনা হয়েছে। তো আমি প্রথম আনার পরে মাছটা যতক্ষণ ফ্রেশ থাকে, যেমন 2-3 দিনের মতো, এটাকে একটু কষিয়ে রান্না করে নেই। এরপর ফ্রিজে বেশি দিন রাখার পর সেটা আর কষিয়ে খাওয়ার মতো অবস্থায় থাকে না। তো এর পরবর্তী টাইমে দেখা যায় সেগুলোকে আমি ভেজে তারপর ভুনা করে নেই, অথবা যে কোনোভাবে সবজি দিয়ে বিভিন্নভাবে রান্না করে খাওয়া হয়। তো এই তো আমি আমার দুইটা রান্নাই রেডি করে নিয়েছি। তো এখানে মাছের কষানো রান্নাটাও ডান, আর এদিকে হচ্ছে হাতে মাখা ছোটো মাছের চচ্চড়িটাও রেডি।
এই চচ্চড়িটা অনেক মজা হয়েছিল। যারা একদমই রান্না জানো না, I think তারাও এইভাবে যদি হাতে একটু মাখিয়ে বসিয়ে দাও, আমার কাছে মনে হয় যে দারুণ ফ্লেভার বের হয়। আর ওই মাছের, এই ছোট মাছের যে ফ্লেভারটা আমার পুরো বাসায় আসলে এই রান্নাটার ফ্লেভার হয়ে গিয়েছিল, এত মজা হয়েছিল। তো যাই হোক, আমি আমার প্লেটটা রেডি করে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর সাইফার পাপা বিকালে অফিস থেকে যখন বাসায় এসেছিল তখন আমাদের জন্য পুরি নিয়ে এসেছিল। এসে দেখি মেয়ে আর মেয়ের বাবা পুরি খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো আমি ওদের সাথে পুরিটা এনজয় করে তারপর আবার রান্নাবান্নার কাজে যোগ দিব, কারণ রাতের জন্য রান্নাবান্নাটা এখনও কমপ্লিট হয়নি।
তো আমি হচ্ছে এখানে এখন গরুর বট রান্না করতেছি। তো বেশ খানিকটা অয়েল দিয়ে দিলাম। গরুর বটটা অবশ্য আমি গরুর মাংসের মতো করেই রান্না করি, তো ওইভাবে আজকে রান্না করে নিচ্ছি। তো এই হচ্ছে বটটা রেডি করা একদম, এখন জাস্ট রান্না করব। এটা হচ্ছে আমাদের কোরবানির যে গরুটা, ওইটার বট আসলে এটা। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন পেস্টও নিয়ে নিয়েছি। এখন জাস্ট রান্না করে নিব। তো আমি ফার্স্টে অয়েলের ভিতর পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে নিব। আদার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আদাটা আসলে একটু পানি পানি হয়েছে, ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর আমি জুসটা দিয়ে দিচ্ছি, প্রায় বেশ খানিকটা দিব। আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কেন জানি মাঝে মাঝে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আমি হাঁড়িটা ছোট নিয়ে ফেলি। আমার কাছে মনে হচ্ছে হাঁড়িটা আমি ছোট নিয়ে ফেলছি। অ্যান্ড এখানে হচ্ছে বটটা দেখো তো তোমরা, এই এতটুকু বট কি আর এটার মধ্যে ধরবে? তারপরে চেষ্টা করে দেখি ধরে কিনা, কারণ এটা তো আর কমবে না। দেখো ছোট্ট একটা হাঁড়ি নিয়ে ফেলছি, আমার একটু বড় হাঁড়ি দরকার। এই তো আমি হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি, এখন মনে হয় ঠিক আছে, এটা একদম পারফেক্টলি এতে যাবে। তো আর একটু অয়েল দিয়ে দিচ্ছি, এবার একটু পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে তারপরে এর ভেতর আমি গুঁড়া মশলা দিয়ে দিব। তো এখানে একটু পানি অ্যাড করে নিয়েছি, এর ভিতর এখন হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব।
যাই হোক, একটা খাওয়ার পর আমার আরও খাওয়ার আগ্রহ বেড়ে গেল। অ্যান্ড একটা শেষ হতে না হতে আমি আর একটা ভালো মতো মশলা লাগিয়ে এইটাকেও মুখে পড়ে নিলাম। খেয়ে দারুণ মজা পেয়েছি। অ্যান্ড একে একে সবগুলোই কিন্তু আমি খেয়ে ফেলেছি। আর তোমাদেরকে ওই যে বললাম, রিকোয়েস্ট থাকলো, যারা ঝাল খেতে না পারো তারা কিন্তু ভুলেও ট্রাই করতে যাও না। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো তোমাদের কাছে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।